আচ্ছা, তোমার নাম কৃষান্তা।
হ্যাঁ, কৃষান্তা নস্কর।
কৃষান্তার আজকে আশীর্বাদ, তো আমার কাছে সাজতে চাইছো, কীরকম সাজতে চাইছো জাস্ট একটু বলো।
একদম নর্মাল সাধারণ দিনের বেলার অনুষ্ঠান, তো সেই জন্য মানে ও খুব মেকআপটা লাউড না, নর্মাল মেকআপ চাইছিলাম।
হুম, আগে সেজেছো?
না, আমি কোনোদিন সাজিনি।
দেখেই মনে হচ্ছে যে সাজনি।
হ্যাঁ, না।
আর মানে সাজার প্রতি ইন্টারেস্ট আছে?
আর হ্যাঁ আছে, কিন্তু হয়ে ওঠেনি।
সেই রকম না, মানে একদম হালকা সিম্পল।
হ্যাঁ, একদম সিম্পল সাধারণ, মানে বেশি মেকআপ আমার ভালো লাগে না অত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পুরো কমপ্লিট লুক দেখবো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা মেকআপের নতুন ব্লগ নিয়ে শেয়ার করতে চলে এলাম। এটা আমার রিয়েল ক্লায়েন্টের ওপরেই ছিল। তো দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণ বৃষ্টির ওয়েদার ছিল, যেটা আমরা স্কুটি করে সামনেই গিয়েছিলাম, সেটা হচ্ছে কৃষ্ণমোহন, আমাদের বারুইপুর থেকে জাস্ট দুটো স্টপেজ। তো সেখানে আজকে যে আমার সুন্দরী ক্লায়েন্টকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে, তার নাম কৃষান্তা, ভীষণ মিষ্টি নাম। তার আজকের আশীর্বাদ ছিল। তো আমরা বাঙালিরা একটু শাড়ি পরে একদম বেঙ্গলির মতন আমরা আশীর্বাদে সাজতে বসি। তো কৃষান্তা হচ্ছে খুব সিম্পল একটা লুক চেয়েছিল, ফার্স্টেই শুনে নিয়েছো। আরেকটা কথা হচ্ছে কৃষান্তা কিন্তু একজন এসআই, মানে পুলিশ অফিসার, সাব ইন্সপেক্টর, মানে সেটা শুনেও যেন একটা ভয় ভয় লাগছিল আরও। তো যাই হোক, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো মেয়ে, একদম সাজেনি। তো ফার্স্ট টাইম ও সাজতে ভীষণ ভীষণ একটু ডাউট ফিল করছিল, যেহেতু অনেকজনকেই দেখে ভীষণ উগ্র লাগে, যেহেতু আবার দিনের বেলা, সেজন্য ও একটু গায়ের রঙটা যেহেতু চাপা ছিল সেই জন্য একটু ভয় ছিল যে দিদি আমাকে অনেকটাই না লাউড করে দেয়, অনেকজনকেই দেখেছে, সেটা তোমরা পরেও শুনতে পারবে। তো সেই অনুযায়ী কিন্তু ওকে আমি একটুখানি সাজিয়েছিলাম ওর মনের মতন করে দেওয়ার চেষ্টা। আমার তো ভীষণ ওর ফেস কাটিংটা ভীষণ মিষ্টি ছিল, সেই অনুযায়ী আমি ওকে কিন্তু সাজাতে বসেছিলাম। তো তোমরা সম্পূর্ণ লুকটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমাদের নিজস্ব মতামতটা জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও কিন্তু জানাবে যে আজকের লুকটা কেমন হয়েছে। সাধারণত আমরা একটা জিনিস লক্ষ্য রাখি, যাদের ডার্ক টোন স্কিন হয় বা একটু গায়ের রং চাপ হয়, তারা একটু নার্ভাস হয় যে যেহেতু তাদের খুব লাউড না লাগে, যাতে খুব স্কিনটা যাতে খুব উগ্র না লাগে, এরকম ম্যাক্সিমাম জন কিন্তু ভয় পায়। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের ভেবেচিন্তে একটু কাজ করতে হয়, সেই অনুযায়ী কিন্তু ক্লায়েন্টের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে হয়। তো কয়েকটা ক্লিপ আমি নিলাম।
অন্যান্য কাজে তো দেরি হয় না একটু, মানে ধর করে অনেক কিছু ব্যাপার থাকে, নাহলে ভূতের মতো হয়ে যাবে। অনেক ধৈর্য ধরে সাজাচ্ছিল।
তো এখানে আমি কৃষান্তের কটা ক্লিপ নিয়েছি, যেটা অরিজিনালি ও কথা বলছিল একজনের সাথে। এইটা আমি ইচ্ছা করেই শেয়ার করলাম যে আমরা যাদেরকে সাজাই তাদের একটু বোঝা দরকার যে আমরা সত্যিই কিন্তু অনেক ধৈর্য ধরে অনেক চেষ্টা করি ভালো যাতে তাকে লাগে, স্পেশাল দিনে যেন বিশেষ করে তাকে একটা সম্পূর্ণ একটা ভালো লুক পাওয়া যায়।
কিছু কিছু ক্লায়েন্ট আছে, আবার কিছু কিছু ক্লায়েন্টের ফ্যামিলিও আছে যারা হচ্ছে ভাবে যে এতক্ষণ সাজিয়ে কী হবে, এতক্ষণ সাজিয়ে কী লাভ। কিন্তু বিশ্বাস করবে না যে আমাদের কোনো লাভ কী লসকান জানি না।
হ্যাঁ, পুরো হয়ে গেছে মেকআপটা, একদম যেরকম চেয়েছিলাম।
আমরা চাই যে একটা মেয়ে স্পেশাল দিন মানে তাকে হচ্ছে খুব সুন্দর লাগুক, খুব ভালো লাগুক, কেউ তাকে নিয়ে হাসাহাসি না করুক, সেই জন্য আমরা তাকে স্পেশাল দিনে খুব সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে আমাদেরকেও যতটা ধৈর্য ধরে থাকতে হয় সেই রকম কিন্তু যে বসে থাকে তাকেও ধৈর্য ধরে থাকতে হবে। প্লাস হচ্ছে যারা পরিবারের সবাই সদস্য আছে তাদেরকেও কিন্তু বোঝা দরকার যে এটা ধৈর্য ধরেই কাজ করতে, এটা তাড়াহুড়োর কোনো কাজ নয় বা তাড়াহুড়ো করে কিন্তু এগুলো সাজানো যায় না। যত সুন্দর ব্লেন্ডিং হবে, যত সুন্দর ব্লেন্ড হবে মেকআপ, যত বসবে তত কিন্তু মেকআপটা কিন্তু সৌন্দর্যটাই আলাদাই হয়।
তো চোখটা ছলছল করছে দেখে বোঝা যাচ্ছে। ঠিক আছে, বাবা মা খারাপ লাগছে না, আমারও খারাপ লাগছে, কি অবস্থা, এটা তো বুঝতে পারিনি আগে, তাহলে ফ্রেমটা পরে করলে ভালো হতো।
তো এখানেও কিছু একটা ক্লিপ নিয়েছিলাম যে এটা হচ্ছে সবাই একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, সেই ক্লিপটাও আমি নিয়েছি। তো যাই হোক, পুরো সম্পূর্ণ লুকটা দেখলে কথা আর বাড়ালাম না, পুরো সম্পূর্ণ লুকটা দেখো এবং তোমরাই কিন্তু বলবে আজকের কৃষান্তাকে কেমন লাগছে। আজকে তার আশীর্বাদ ছিল, তো ভীষণ মিষ্টি লাগছিলো, ওভারঅল একদম একটা খুব সুন্দর মিষ্টি লুক লাগছিল। তো ওর কাছ থেকে একটা রিভিউ নেওয়া যাক, মানে ওর কাছে শোনা যাক কেমন লাগছিল।
কৃষান্তি, তোমার ফাইনাল লুক তুমি দেখেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো। আর আমি চেয়েছিলাম যে একদম মানে অতিরিক্ত না, একদম ন্যাচারাল মেকআপ যেটা চেয়েছিলাম, যে খুব লাউড না লাগুক বা কিছু, আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকমই হয়েছে মেকআপ। তো হ্যাঁ, আমার তো ভয় লাগছিল, কারণ আমি মেকআপ যেহেতু করি না, তো সেহেতু এটা প্রথমবার আমি মেকআপ করছি দিদির কাছে, আর আমি এর আগে কোনোদিনই মেকআপের এক্সপিরিয়েন্স আমার জিরো।
মানে ভয় ছিল একটু?
তো সেক্ষেত্রে আমি যখন মেকআপটা করার আগে আমার খুব ভয় লাগছিল যে কেমন হবে।
অন্য অন্য মেকআপ দেখো তুমি,
হ্যাঁ, দেখে যেহেতু আমি দেখেছি যে কেমন একটা, মানে অনেক সময় এই ডে মেকআপটা বা সিম্পল মেকআপটা অত ভালো হয় না, মানে দেখি না সাধারণত কোথাও, কিন্তু আজকে আমার মেকআপটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
খুব সুন্দর লাগছে, ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। আশা করছি সবাই বলবে সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ, thank you.
আর তোমাকে আজকের দিনটা খুবই সুন্দর লাগছে। Thank you আমাকে মানে চয়েস করার জন্য তোমার স্পেশাল দিনে, তোমাকে সাজিয়ে আমার খুব ভালো লাগছে। Thank you. চোখটা একটু ডাউন।